সম্প্রতি বৈশ্বিক একটি সম্মেলনে অংশ নিতে নয়াদিল্লি সফরে যান যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা ডিরেক্টর অব ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ড। সেখানে ভারতীয় গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে Bangladesh এ ধর্মীয় সংখ্যালঘুদের ওপর নির্যাতন নিয়ে মন্তব্য করতে গিয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগের কথা জানান তিনি। কিন্তু Bangladesh নিয়ে তুলসী গ্যাবার্ডের এমন মন্তব্যকে বিভ্রান্তিকর বলে উল্লেখ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার ১৭ মার্চ ভারতের এনডিটিভি ওয়ার্ল্ডকে দেওয়া সাক্ষাৎকারে তুলসী গ্যাবার্ড বলেন, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বিশ্বব্যাপী ইসলামপন্থী সন্ত্রাসবাদকে পরাজিত করার জন্য মনোনিবেশ করেছে এবং এ ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ। দীর্ঘদিন ধরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুর ওপর নিপীড়ন, হত্যা এবং নির্যাতন মার্কিন সরকার, প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের জন্য একটি প্রধান উদ্বেগের বিষয়। একই দিন রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে এ মন্তব্যের তীব্র প্রতিবাদ জানানো হয়। এ ব্যাপারে অন্তর্বর্তী সরকার বলেছে, গ্যাবার্ডের বক্তব্য Bangladesh এর ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর। Bangladesh ঐতিহ্যগতভাবে শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক ইসলাম চর্চার জন্য সুপরিচিত। পাশাপাশি চরমপন্থা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে অসাধারণ অগ্রগতি অর্জন করেছে। বিবৃতিতে বলা হয়, আমরা গভীর উদ্বেগ ও হতাশার সঙ্গে তুলসী গ্যাবার্ডের বক্তব্য লক্ষ্য করেছি, যেখানে তিনি Bangladesh এ ধর্মীয় সংখ্যালঘু নিপীড়ন ও হত্যার শিকার হচ্ছে বলে অভিযোগ করেছেন। বিশ্বের অনেক দেশের মতো Bangladesh ও চরমপন্থার চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। তবে এটি ধারাবাহিকভাবে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে অংশীদারিত্বে আইনশৃঙ্খলা, সামাজিক সংস্কার এবং অন্যান্য সন্ত্রাসবিরোধী তৎপরতার মাধ্যমে এসব চ্যালেঞ্জ মোকাবেলা করে আসছে। বিবৃতিতে আরও বলা হয়, Bangladesh কে ভিত্তিহীনভাবে ইসলামিক খিলাফতের সঙ্গে যুক্ত করার অর্থ হল Bangladesh এর জনগণ এবং আন্তর্জাতিক সহযোগীদের কঠোর পরিশ্রমকে খাটো করে দেখা, যারা শান্তি ও স্থিতিশীলতা ও উন্নয়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। বিবৃতিতে বলা হয়, ইসলামিক খেলাফত ধারণার সঙ্গে যুক্ত করার এ প্রচেষ্টাকে Bangladesh কঠোরভাবে প্রত্যাখ্যান করে। সেই সাথে বিবৃতিতে Bangladesh সরকার উল্লেখ করে, রাজনৈতিক নেতা এবং দায়িত্বশীল ব্যক্তিদের উচিত সংবেদনশীল বিষয়ে মন্তব্য করার আগে সে বিষয়ে সম্যক ধারণা রাখা এবং ক্ষতিকর গৎবাঁধা ধারণা ও ভীতি ছড়ানো বা সাম্প্রদায়িক উত্তেজনা উস্কে দেওয়ার মতো কোনো কিছু বলা থেকে বিরত থাকা। সন্ত্রাসবাদ ও চরমপন্থার বিরুদ্ধে যৌথ বৈশ্বিক প্রচেষ্টাকে Bangladesh সমর্থন করে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। বলা হয়েছে, Bangladesh এর অন্তর্বর্তী সরকার বাস্তব তথ্য ও সব দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তার প্রতি শ্রদ্ধার ভিত্তিতে গঠনমূলক সংলাপ অংশগ্রহণে প্রস্তুতিবদ্ধ। IBTV USA news desk.